তো সেটা নিয়ে আসতে যাচ্ছি। আর এটা আমাদের ড্রম, আমাদের ড্রপে। তো এখানে কাঁচা বাজার, বিশেষ করে কাঁচা বাজার তার আগের দিন অর্ডার দিলে তার পরের দিন সকালে এসে পৌঁছাই। এখন বারোটা বাজে আর এখন চলে এসেছে। তো সেখানে যাচ্ছে আমি নিয়ে আসতে। তো এখন কিন্তু ক্যাম্পাস অফ, সেই কারণে আমাকে যে গেট আছে সেই গেটের সামনে রাখতো বাজারগুলো সব। আর বিভিন্ন যে প্রোডাক্ট আছে কাঁচা বাজার বাদে সবগুলো কিন্তু এইখানে থাকে। এই যে বক্স আমাদের ডর্মের পিছনে। কিন্তু এখন যেহেতু ক্যাম্পাস অফ, সেই কারণে ওইখানে আসছে। তো আমাদের ওইখানে যেতে হবে এখন। তারা ভার্সিটির ভিতরে ঢুকতে পারছে না, কারণ এখন ক্যাম্পাস বন্ধ। তো ওই যে দেখা যাচ্ছে ওইখানে কিন্তু গেট, এখন আমি ওইখানে যাচ্ছি। তো এইটা কিন্তু আমাদের টিচারদের বিল্ডিং। এখানে কিন্তু প্রায় সব টিচাররাই থাকে, অনেকেই বাইরেও থাকে।
Excuse me, boss, you have a text message.
তো ওইটা দেখা যাচ্ছে আমাদের লাইব্রেরি। তো আমরা দেখতে পাচ্ছি এই যে বাজার সবকিছুই কিন্তু এখানে রাখা আছে। এখানে খুঁজে নিতে হবে আমার কোন কোন জিনিসগুলো আছে। এখানে কিন্তু অনেক অনেক প্রোডাক্ট আছে। তো এখানে কিন্তু সবই রাখা আছে, এখান থেকে খুঁজে নিতে হবে আমার প্রোডাক্ট কোনটা।